আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা অধিক প্রচলিত প্রশংসনীয় একটা নাম আল বাসিরু অথবা ইয়া বাসিরু, অর্থ হচ্ছে অধিক স্রষ্টা, অধিক দ্রষ্টা, মানে যিনি বেশি দেখেন। তো এই আল্লাহ তাআলার এই গুণবাচক নামের কি কারিশমা রয়েছে, কি ফজিলত রয়েছে, সেটাই আজকে এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হ্যাঁ, কোনো টিকটক নাই। ইনস্টাগ্রামে লিঙ্ক আসবে এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইয়ের নামে ক্রিয়েট করা, এটারও লিঙ্ক নিচে দেওয়া আছে। যাই হোক, আল্লাহ তাআলার এই নাম যে ব্যক্তি জুমার নামাজের পরে, আবার বলছি জুমার নামাজের পরে একশতবার ইয়া বাসিরু অথবা আল বাসিরু, ইয়া বাসিরু পড়াটাই ভালো, ইয়া বাসিরু অর্থাৎ হে অধিক দ্রষ্টা, এটা পাঠ করবে, আল্লাহ তাআলা তার দৃষ্টিতে আলো দান করবেন, অন্তরের মধ্যে জ্যোতি সৃষ্টি করবেন, ইমানের নূর মনের মধ্যে আসবে। চোখের দৃষ্টিশক্তি যাদের কম তারা ইয়া বাসির উপরে মুছে দিতে পারেন, দুই হাতে ইয়া বাসিরু এভাবে পরে মুছে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের বিশেষ রহমে, আল্লাহর দয়া যদি হয়, মায়া যদি হয়, কারো যদি ইয়াকিন থাকে যে আমার আল্লাহ সবকিছুর মালিক, আল্লাহর উপর কোনো ক্ষমতা নাই, হ্যাঁ, অবশ্যই আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে আর অন্য কোনো ভিডিওতে। আল্লাহর নিরানব্বইটা নাম নিয়ে, নিরানব্বইটা ফজিলত নিয়ে আমি আপনাদের সামনে যুক্ত হব পর্যায়ক্রমে। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।